আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো গাইস, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সুখবর দেখা যাচ্ছে আজকে রাস্তায় বের হওয়ার পর, এই আমাদের এই কালভার্টের মোটামুটি যাওয়ার মতন একটু সিস্টেম হয়েছে। এই হচ্ছে অবস্থা, আমাদের কালভার্ট এখন যাতায়াতের জন্য প্রস্তুত হয়ে গেছে। মোটামুটি মাসখানিকের মতন হবে যে এই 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 পথ দিয়ে যাতায়াত করা যায় না। তবে এই জায়গা দিয়ে হয়তো কিছু যানবাহন গেছিল, তার জন্য এটা ই করে দিছে। সম্ভবত রিক্সা গেছিল, রিক্সার ইয়ার ছাপ দেখা যাইতেছে। তবে আমাদের রাস্তাটা হচ্ছে, এর আগে দেখাইছিলাম রাস্তা এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, আর কালভার্টটা করছে অনেক বড়। এটা দেখেন কয় তারিখ, বারো বারো চব্বিশ, এই জায়গায় লেখা আছে সুন্দর লেখা দিছে। এদিক দিয়ে পানি বের হয়ে বের হয়ে যাইব আর কি। যাই হোক, অনেকদিন পর আসলে, অনেক দিন অনেক মাস অনেক বছর পর আমাদের রাস্তার কাজ হইছে। এখন আর বাদ বাকি প্রসেস হইব ইনশাল্লাহ, দোয়া করেন যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যায়। তবে এবার থেকে হচ্ছে বৃষ্টির সময় আসলে তেমন কোনো প্রবলেম হইব না আশা করি। যাই হোক, বাসা থেকে বের হয়ে মাত্র এই জায়গায় এসে দাঁড়াইলাম। সময় হচ্ছে মোটরসাইকেলের ঘড়িতে চারটা পঁচিশ, আর আমার ফোনের ঘড়িতে টাইম কত, চারটা ছাব্বিশ, এক মিনিট ডিস্টেন্স আছে। যাই হোক চলেন। তবে আমি বের হইছি বাসা থেকে একটা আজকে একটা জিনিস নিয়ে। তো আমার এই একটা জিনিস, এটা হচ্ছে নোকিয়া একটা ফোন, এটা কিছু কাজ করাইতে হইব। এই ফোনটা আমি মোটামুটি বছর খানিকের মতন হবে ফালাই রাখছিলাম। এটা উপরের একটা ই ছিল, এটা নষ্ট হয়ে গেছে, এই হয়তো ভাঙ্গা চুরে কোথায় যেন পড়ে গেছে। যে একটা মাইক্রোফোন লাগা, এই স্পিকার লাগাইতে হইব, আর মাইক্রোফোনটা দেখতে হইব ঠিক আছে কিনা। তবে দেখেন, এটা দুই হাজার বারো সালের ফোন। এই ফোনটা আমি আর হচ্ছে ব্যাটারি যে আসলে অরিজিনাল জিনিস, আসলে অরিজিনালি ব্যাটারি আমি ফালাই রাখছিলাম বছর পর অনেক বছর হইব, চার্জ দেওয়া হয় নাই। তবে ব্যাটারিটা লাগাইয়া দেন চালু করছি, দেখি চালু হইতেছে ফোন, ফোন চালু হইতেছে, সবকিছুই ঠিকঠাক আছে। তো এটা স্পিকার লাগাইতে হইব আর কি। আর হচ্ছে এখন মূলত বের হইছি, যাবো একটু বাজার দিকে। আজকে কিছু টাকা পয়সা তুলতে হইব, টাকা পয়সা আর একটু শর্ট হয়ে গেছে। যাই হোক চলেন রাইড করি। বাইকটা ওয়ার্ম আপে দিয়েই বের করছিলাম, কিক স্টার্ট দিছিলাম, দেন এখন রাইড করা যাক।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বলার উদ্দেশ্য হচ্ছে এই কালভার্টের উপর দিয়ে আজকে ফার্স্ট আমার বাইক উঠাইলাম। যাই হোক, এখন, এখন হচ্ছে ওই দিক দিয়ে আর যাতায়াত করা লাগবো না, এদিক দিয়ে যাতায়াত করতে পারবো আর কি। আচ্ছা, এই সমস্ত এরিয়া থেকে বের হই, দেন কোনো একটা প্লেসে গিয়ে দেন ভিডিও ওপেন করতেছি আর কি। আশপাশে বিয়ে বাড়ির অনুষ্ঠান চলতেছে। আচ্ছা, ক্যামেরাটা আবার ওপেন করলাম। আমাদের এই রাস্তা, আমার ব্লগের মধ্যে আপনারা অবশ্যই দেখছেন যে রাস্তাঘাটের কি রকম ছিল আগে, এখন কি রকম। এদিকে তো অনেক মেয়ে মানুষ আছে, ক্যামেরাটা স্টপ করে দেই। মেন রাস্তায় এসে বললাম আজকে চাইতেছি যে সরিষা ক্ষেতের দিকে যাব না। রনিকে রনি ফোন দিল, বলে পরে বলতেছে বলে যে সরিষা ক্ষেতের দিকে যাবে, আজকে কারখানা বাজারের দিকে যাব। চলেন রাইড করি সুন্দর কইরা, খুবই সে লেভেলে রাইড হইব সুন্দর, পুরা ওয়াও টাইপের। তো টানাটানি করি বের হবো কোন দিকে, এদিকে এত ধোয়া কেন? জিক্সার থ্রটল ধরে রাখলেই টান ওঠে রে ভাই, পুরাই ওয়াও লেভেলের টান, এত ধোয়া কেন? ও আচ্ছা, ময়লাতে আগুন ধরাইছে। গতকালকে না ঠান্ডা যে পরিমাণে ছিল, মানে কি বলবো আসলে, মানে যেই পরিমাণে কাঁপাকাঁপি, আজকে কাল গতকালকের মতন আজকে ওরকম ঠান্ডা নাই, কিন্তু বাসের চিপা চাপায়, সরি ট্রাকের চিপা চাপা দিয়ে বের হয়ে যাইতে হইব। সাইকেলটা যাওয়া যাবো? নো, যাওয়া যাবে না। কন্ট্রোল সব নিজের কাছে রাখতে হবে, লিমিটের বাইরে যাওয়া যাইব না, যেইভাবেই হোক নিজের মধ্যেই কন্ট্রোল রাখতে হবে। একটা ঘটনা আমাদের এদিকে একটা ঘটনা ঘটছে, ঘটনা সম্পর্কে আপনাদেরকে বলতেছি, রনিকে নিয়েই নিয়ে দেন তারপর কথা বলতেছি। আজকে আবার সূর্য দেখা যাইতেছে, গত ব্লগে দেখাইছিলাম যে খুব বেশি দেখা যায় না, আজকে মোটামুটি দেখা যাইতেছে সুন্দর, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লাগে এই জায়গায়। বা এই জায়গায় আপনাদের দেখাইতে দেখাইতে না আর মানে নিজের কাছেই বোরিং লাগে যে আসলে এক জায়গায় কত দেখাবো। এখন বামে যাব, বামে পুলিশ সার্জেন্ট দেখি দাঁড়ায় রয়েছি। যাই হোক, আজকে বাজারের দিন তো একটু ভিড়ভাট্টা হবে আর কি। রনিকে নিতে এলাম, এই হচ্ছে রনি, মাশাল্লাহ সেই পরিমাণে লম্বা, আল্লাহ দিছে স্বাস্থ্য দিছে। কি অবস্থা তোমার? আগে হ্যান্ডশিপ করো তারপর। আপনি গরম লেপের তলা ছিল নাকি? ভাই আমরা গরিব মানুষ, লেপের তলা থাকা পারি না।
তো চলো যাই, কোথায় যাওয়া যায় তাহলে আজকে? যাই হোক, সরিষা ক্ষেতের দিকে যাচ্ছি, রনিকে নিলাম। সূর্যটা একেবারে বরাবর।
এই গাড়ি চালানি শিখাইলা, পরে তো ভুলে গেলাম আমরা।
আসলে হয়েছে কি, মানে এর ভিতরে তো তেমন বেরো হয় নাই আর কি। আচ্ছা, যে ঘটনা আপনাদেরকে বলতে চাইছিলাম, যে ঘটনাটা শেয়ার, খুবই খুবই মর্মান্তিক একটা ঘটনা, যেটা হচ্ছে গত দুই একদিন আগে হয়েছে, দুই দিন আগে সম্ভবত, দুই দিনই তো সম্ভবত, সেটা তারিখটা হয়তো মনে নাই। যাই হোক, ঘটনাটা হয়েছে মানে একটা গ্যাস পাম্পের ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। গ্যাস পাম্পের ভিতরে, মানে রাস্তায় বললেও মানে একটা কথা ছিল, গ্যাস পাম্পের ভিতরে অ্যাক্সিডেন্টটা একটা বাচ্চা মারা গেছে, সাত থেকে আট বছর, ইন্নালিল্লাহ। যাই হোক, বাচ্চাটা আমার এলাকারই, আমার এলাকার পাড়া প্রতিবেশী চাচাতো ভাই, চাচাতো ভাই। তো বাচ্চাটা পোলাটা মারা গেছে। তবে আমাদের বাড়ির আমাদের বাড়ির এই জায়গায় একটা মাদ্রাসা আছে, তো ওই জায়গায় পড়াশোনা করতো। রাস্তাঘাটে মানে যাকে দেখতো, মানে ছোট নাই বড় নাই, যাকে দেখতো আলহামদুলিল্লাহ সবাইকে সালাম দিত, ছোট বড় সবাইকে সালাম দিত। মাদ্রাসায় পড়ে, দেন ওইরকম জ্ঞান ধারণা মনে করেন হচ্ছে যারা মাদ্রাসার কর্তৃপক্ষ আছে, শিক্ষক আছে, তারা ওইরকম করে মানে শিখাই দিছে যে আসলে কোন জায়গায় কি করা লাগে। যাই হোক, বাচ্চাটা মারা গেল। মারাটা গেছে কিভাবে, একটা ছোট কাভার ভ্যান, ছোট্ট কাভার ভ্যান, যেগুলো হচ্ছে আপনার মালামাল, ফ্যাক্টরির মালামাল, এই যে কাভার ভ্যানটা গেল, এটার চেয়ে আরো ছোট, গ্যাস পাম্পে গ্যাস নেওয়ার জন্য আসতেছে। যে মারা গেছে তার হচ্ছে মানে আমার চাচা ছিল আর কি, পাড়া প্রতিবেশী। তো দুইজনে মানে বাপ বেটারা দুইজনে হচ্ছে মানে মাদ্রাসাতে পড়া বাপারে বলতেছে যে সিঙ্গারা খাইবো। তো সিঙ্গারা কেনার জন্য হচ্ছে ওই ইসে গেছে, মানে দোকানে গেছে। তো আসার সময় পাম্পের উপর দিয়ে আসতেছে, মানে পাম্পের সাইডেই হচ্ছে মানে বাসা, ওই দিকে আসতেছে। আসার পর মানে আসার টাইমে ওই কাভার ভ্যানটা হচ্ছে গ্যাস নেওয়ার জন্য পাম্পে ঢুকছে, মানে ওইটা কোনোভাবে আসলে ব্রেক করতে পারে নাই, রানিং এ আসছে। হঠাৎ করে মনে করেন হচ্ছে কাভার ভ্যানটা মানে রানিং এ আসতেছিল, আবার কি করছে মানে আমার চাচার উপর দিয়ে ওঠে, মানে চাচার উপর উঠছে, ওঠার পর হচ্ছে চাচার পা ভেঙে গেছে। ও আবার যখন মানে পিছন দিকে গেছে, মোটামুটি আট দশ হাত হবে, মানে ওনাকে নিয়েই মানে হেঁচড়াইতে হেঁচড়াইতে নিয়ে দেন মানে চলে গেছে আর কি। তো আবার যখন পিছনে দিছে, মানে পিছনে শুনলাম যে পিছনের দিকে দিছে, তখন হচ্ছে ওই বাচ্চাটার মানে আমার চাচাতো ভাই, তো ওর মাথার উপর দিয়া হচ্ছে চাক্কা উঠে গেছে, দেন ওই জায়গায় স্পট ডেড হয়ে গেছে। তো এইভাবেই হচ্ছে মারা গেল। আসলে মানুষের মৃত্যু কখন যে আসে বলে কয়ে আসে না।
হায়াত মৌতের কথা একমাত্র আল্লাহ তাআলাই জানে, কখন কার মৃত্যু কোথায় হবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে। যাই হোক, আল্লাহ যাতে ওকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করে, আমিন। নাবালক আসলে মর্মান্তিক ঘটনা ঘটছে যে আসলে মৃত্যু হওয়ার পর আসলে সবাই শোকাহত, মৃত্যুবরণ করছে। এইভাবে আসলে মৃত্যুবরণ করাটা খুবই কষ্টদায়ক, মানে পোলাটা হচ্ছে খুব কষ্ট পাই মারা গেছে। সাত থেকে আট বছর বয়সের বাচ্চারা আর কিরকম মানে হচ্ছে দুনিয়াতে আর কত গুণা থাকবে, কোনো গুণাই থাকবে না। আচ্ছা, এদিকে আসছি, দেন এই সমস্ত ব্যাপার নিয়ে কোন এক সময় যদি বলতে পারি ভালো তাহলে বলবো ইনশাল্লাহ।
আমি তোমার দেখি টিকটক করো, ফেসবুক করো।
আপাতত এদিক থেকে বের হই।
এ এত গরম।
তো ঘটনা যেটা হয়েছে, আমরা তো আসছিলাম হচ্ছে সরিষা ক্ষেত দেখতে। তো সরিষা ক্ষেত তো আসলে নাই, এদিকে আইসা এদিকে আইসা মোটামুটি রনি আর আমি মোটামুটি আসলাম। এদিকে আইসা সরিষা ক্ষেত তো পাই নাই, তবে খুব সুন্দর একটা জিনিস পাইছি। এই যে দেখেন পানির যে স্রোতটা যাইতাছে, এই স্রোতটা খুব ভালো লাগতেছে আমার কাছে, মানে একটা নদী নদী একটা ফিল পাইতেছি, একটা নদী নদী ফিল লাগতেছে না। আবার ট্রেনের শব্দ হইতেছে। আচ্ছা, সামনের দিকে যাই, আপনাদের একটু দেখাই। মানে এই স্রোতটা আসলে মাস্ক পরে কথা বলতেছি, একটু ঠান্ডা মানে বাতাস লাগতেছে তো তার জন্য। তো এই স্রোতে মোটামুটি মনে করেন হচ্ছে আইসা মোটামুটি ভালো লাগতেছে, মোটামুটি না আসলে অনেক ভালো লাগতেছে। এই জায়গায় আবার দেখা যাইতেছে নৌকা দিয়ে মাছ ধরতেছে। আসলে এই সমস্ত এরিয়াতে আসলে অনেক কিছু দেখা যায়, খুবই সুন্দর সুন্দর জিনিস। এই দেখেন স্রোত যদি আপনাদেরকে দেখাই, এই স্রোতটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, মানে একটা নদী নদী একটা ফিল পাইতেছে। আবার এইদিকে হচ্ছে এখন যাবে হচ্ছে ট্রেন, ট্রেন তো আসতেছে না। ট্রেনটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে যাচ্ছে ট্রেন। অনেক আরেকটা জিনিস অদ্ভুত জিনিস দেখলাম, দেখেন এই জায়গায় কত সাপ দেখা যায়, পানির স্রোতে শামুক আইসা ভইরা গেছে। যাই হোক, এদিকে যাই, গিয়ে ছবি টবি তুলি। দেন এই জায়গার সৌন্দর্যটাই হচ্ছে এরকম। এখন এক এখন দেখা যাইতেছে একরকম, আর আর কিছুদিন পর দেখা যাবে সবুজ শ্যামলে ভরা। কারণ হচ্ছে এইদিকে অনেকেই হচ্ছে শাকসবজি শাকসবজি চাষ করব, আবার ধান ক্ষেত করব, তাই না? যাই হোক, চলেন দেখি যাই এদিকে। অবশেষে ঘোরাঘুরি কইরা দেন টুকটাক কাজ ছিল শেষ করলাম। মূলত যাইতে চাইছিলাম হচ্ছে সরিষা ক্ষেতের দিকে। ওইদিকে আসলে সরিষা ক্ষেতের কোনো ই দেখি নাই, এবার হয়তো মানে রোয়া মানে ই করে নাই, সরিষা ক্ষেত করে নাই, তার জন্য আর দেখতে পারি নাই। যাই হোক, এখন টাকা পয়সা তুলে দেন আইসা পড়ছি। টাকা পয়সা ছিল না, একটু কম ছিল। যাই হোক, এখন বাসার দিকে চলে যাবো, বাজারে একটু কাজ আছে, টুকটাক কিছু জিনিস কিনা দেন বাসার দিকে চলে যাওয়া হইব আর কি। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। আমি প্রায় সময় হচ্ছে এই ইপসার এই ভিতরের এই জায়গা থেকে এই টাকা তুলি, নিরিবিলি থাকে সব সময়। যাই হোক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।